বিসমিল্লাহ রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, এখন আমি যে কথাটি বলবো সেই কথাটি হলো, দেখুন যে একজন মানুষ সে নিজেই হয় অলি আল্লাহর প্রিয়, আবার সেই মানুষ দুনিয়াতে মানুষেরটা মানুষ মেরে খায়, শয়তান হয়ে যায়। মানুষই আবার হচ্ছে জজ ব্যারিস্টার, আবার এই মানুষই হচ্ছে চিটার আর বাটপার। আসলে মূলত বলতে গেলে কি বলবো বাবা, সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে ফেরেশতারা যাইতে নারে, মানুষ তথায় গিয়াছে রে। ওরে মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনে কি জাত বাসে। ওরে মানুষের ছবি আঁকো, পায়ের ধুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে কি সুরত বানাইলে খোদা রূপ মিশে আপনার, এই সুরত দোজখে যাবে যে বলে সে গুনাহগার। আদম দেহেতে খোদা দম থাকিতে নাহি জুদা, কেবা আদম কেবা খোদা, কে করিবে কার বিচার। এবার লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার। তার লক্ষ কোটি আকার আছে, নিরাকার সেজে বসে আছে, কিন্তু সাধক যারা সাধন করে আল্লাহর সে রূপ ধরে ফেলে, তখন তারা আকারে আল্লাহকে চেনে। শরীয়ত সেই ধ্যান, সে সাধনা, সে মুর্শিদ, এগুলা ধরেও না মানেও না, তারা এটার খবরও পায় না। তাই সামনে আরও কিছু আলোচনা করব, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।